সে ফাইনালি চূড়ান্ত হলো তাণ্ডব সিনেমাতে কে কে থাকছে, নায়িকা কে থাকছে, নায়ক কে থাকছে, ভিলেন কে কে থাকছে, কে কোন চরিত্রে। অবশেষে শাকিব খানই থাকছেন তাণ্ডব সিনেমার নায়ক। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে আসছে সপ্তাহে, অর্থাৎ সামনের সপ্তাহে কিন্তু তাণ্ডব সিনেমার অফিসিয়াল বিগ অ্যানাউন্সমেন্টের মধ্য দিয়ে রীতিমতো কাঁপাকাঁপি অবস্থার মধ্য দিয়ে তাণ্ডব শুটিং শুরু করতে যাচ্ছে। ভাই রীতিমতো টান টান উত্তেজনাময় একটা ব্যাপার স্যাপার হতে যাচ্ছে। সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করেন, চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করেন, পেজে নতুন একটু কষ্ট করে ফলো দিয়ে রাখেন। তাণ্ডবের এক্সক্লুসিভ আপডেট আমরা ঈদের দিন আপনাদেরকে দিয়ে যাব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছে আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে তাণ্ডব নিয়ে একটু জাস্ট কিঞ্চিত পরিমাণে একটা আভাস দিয়েছিলাম, বাট ফাইনালি আজকে একদম গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তির কাছ থেকে জানতে পারলাম যে তাণ্ডবের অফিসিয়াল ঘোষণা আসছে সপ্তাহ থেকে আসছে, সামনের সপ্তাহ থেকেই আসতেছে। অর্থাৎ অবশেষে শাকিব খান সহ কারা কারা থাকছেন তাণ্ডবে সকল কিছু চূড়ান্ত হয়ে যাবে খুব শীঘ্রই। ইতিমধ্যেই তাণ্ডব সিনেমার যিনি প্রডিউসার আছেন শাহরিয়ার শাকিল ভাই, উনি কিন্তু জানিয়ে দিচ্ছেন যে তাণ্ডবের প্রোটাগনিস্ট কি আমি ভুলে গেছি, সরি টু সে, মানে তাণ্ডবের মেইন রোলে অভিনয় করবে শাকিব খান, এটা জানাই দিছে। সো এটা তো ফাইনাল, বাট এখন নায়িকা কি হবে, ভিলেন কি হবে, কে কোন চরিত্রে অভিনয় করবে, তাণ্ডব, রায়হান রাফির তাণ্ডব, তুফানের পরে তাণ্ডব, একটা বিগ অ্যারেঞ্জমেন্টের সিনেমা, তুফানকে ছাড়ানোর মতো একটা সিনেমা বানাতে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে দারুণ একটা ব্যাপার স্যাপার হতে যাচ্ছে। এখন অনেকে হয়তো বলতে পারেন যে তুফান তো আসলে আহামরি ছিল না। ভাই তুফান বাংলাদেশের ইতিহাসে মানে মোর দ্যান লাক্সারিয়াস সিনেমা হয়ে গেছে, মানে বাংলাদেশের ইতিহাসে এরকম সিনেমা হয় নাই ভাই। শাকিব খানকে এরকম ভাবে কেউ প্রেজেন্টেশন দিতে পারে নাই ভাই। শাকিব খানের গ্রুমিং যা দিছে, এটা আসলে আপনি চিন্তা করেন শাকিব খানের ক্যারিয়ারেও এরকম মার্ভেলাস সিনেমা আসে না। আর একটা শিকারি আসছে, নবাব আসছে, চালবাজ আসছে, ভাইজান আসছে, নাকাব আসছে, রাজকুমার আসছে, প্রিয়তমা আসছে, অনেক কিছু আসছে, বাট তুফানের মতো কিন্তু একটি সিনেমা আসে নাই ভাই। এই তুফান যদি আজ থেকে আর 10 বছর আগে আসতো তাহলে শাকিব খান 10 বছর আগে কোথায় থাকতো চিন্তা করে দেখেন। জাস্ট এতটুকুই বলতে পারি, তাণ্ডব যখন আসবে না তখন সবকিছুকে ছিদ্র বিছিদ্র করে দেবে এক কথায়। তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব, শাকিব খানের তাণ্ডব, সাকিবিয়ানদের তাণ্ডব। তাণ্ডব ভাই রীতিমতো তাণ্ডবই দেখাবে। একটা কথাই বলতে পারি, তাণ্ডব বিশাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে আসতেছে। তাণ্ডব সিনেমা বিশাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে আসতেছে। এত বড় অ্যারেঞ্জমেন্ট আসলে আগে পরে আমরা বাংলা সিনেমায় দেখি নাই, সিরিয়াসলি বলতেছি। রায়হান রাফি নিজেকে ভাঙার চেষ্টা করতেছে, সুরঙ্গ থেকে বেটার করছে তুফান, তুফান থেকে হার বেটার করবে তাণ্ডব। নিঃসন্দেহে দারুণ একটি সিনেমা হবে তাণ্ডব। রীতিমতো কুরবানিতে টর্নেডো লাগাবে শাকিব খানের তাণ্ডব, রায়হান রাফির তাণ্ডব, সাকিবিয়ানদের তাণ্ডব। অনেকেই আমার কাছে তাণ্ডবের আপডেট চান যে তাণ্ডবের আপডেটটা কি আসলে। তাণ্ডবের আপডেট হচ্ছে এই, খুব শীঘ্রই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, অর্থাৎ সামনের সপ্তাহে অফিসিয়াল ঘোষণা আসবে তাণ্ডব কবে নাগাদ শুটিং ফ্লোরে যাচ্ছে। ডেফিনেটলি রোজার আগে শুটিং এ যাবে, এটা একদম ফাইনাল। কারণ শাকিব খানের ঈদের যে সিনেমাটা সেটা ডাবিং মনে শাকিব খানের শেষ, অর্থাৎ শাকিব খানের পার্ট ক্লোজ। এখন অন্যদের এটা ওই সিনেমার ডিরেক্টর প্রডিউসার তারা ভালো জানে, সেদিকে যেতে চায় না। সো তাণ্ডবে আসে আবার। সো তাণ্ডব হচ্ছে তাণ্ডব, এক কথায় তাণ্ডব মানে তাণ্ডব মারাত্মক লেভেলের একটা তাণ্ডব হতে যাচ্ছে। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব বাংলা সিনেমার ইতিহাসে আরো একটি তাণ্ডব ঘটাতে যাচ্ছে।
আরও একটি তাণ্ডব ঘটাতে যাচ্ছে, জাস্ট এতটুকুই বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো মুহূর্তে যে কোনো অঘটন তাণ্ডব ঘটে যেতে পারে আমার জীবনেও। আল্লাহ হাফেজ।